একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার তৃতীয় অধ্যায় তুলনামূলক পাঠ অংশের গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি MCQ part three. গ্রহণ পরিমুখ্য নীতি নিয়েছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। কবিরাজ উপাধি গ্রহণ করেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত। বিক্রমাদিত্য উপাধি ছিল গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের। ভারতের রক্ষাকারী নামে পরিচিত গুপ্ত সম্রাট হলেন স্কন্দগুপ্ত। গুপ্ত যুগে ধর্মীয় প্রতিষ্ঠান, ব্রাহ্মণ ও পুরোহিতদের নিষ্কর জমিদান হল অগ্রহার প্রথা। মুদ্রা রাক্ষস রচনা করেন বিশাখ দত্ত। মৃচ্ছকটিক রচনা করেন শূদ্রক। পঞ্চতন্ত্র রচনা করেন বিষ্ণু শর্মা। মেঘদূত রচনা করেন কালিদাস। বরাহ মিহির রচিত গুপ্ত যুগের দুটি জ্যোতির্বিদ্যা গ্রন্থ হল বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে গুপ্তযুগের যে বিজ্ঞানী প্রমাণ করেন তিনি হলেন আর্যভট্ট। গুপ্ত যুগের ধাতুবিদ্যার উন্নতির শ্রেষ্ঠ উদাহরণ হল মেহরৌলির লৌহস্তম্ভ। গুপ্তযুগে ধন্বন্তরী লিখিত চিকিৎসা গ্রন্থটির নাম হল বৈদ্য চিন্তামণি। বাবর কাকে পরাজিত করে ভারতের মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন? ইব্রাহিম লোদি। খানুয়ার যুদ্ধে বাবরের কাছে পরাজিত হন সংগ্রাম সিংহ। হুমায়ুনের মৃত্যুর পর আকবরের অভিভাবক হন বৈরাম খাঁ। হলদিঘাটির যুদ্ধে আকবরের প্রতিপক্ষ ছিলেন মেবারের রানা প্রতাপ সিংহ। টোডরমলের জাপ্তি ব্যবস্থায় প্রতি বছর চাষযোগ্য জমিকে বলা হতো পোলাজ। শেরশাহের গুপ্তচর বিভাগের প্রধানকে বলা হতো দেওয়ান ই বারিদ। মনসাবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। শেরশাহের সমাধি অবস্থিত বিহারের সাসারামে। গুজরাট জয়ের চিহ্ন হিসাবে আকবর নির্মাণ করান বুলন্দ দরওয়াজা। তাজমহলের প্রধান স্থপতি ছিলেন ঈশা খাঁ। বাবরের আত্মজীবনী তুজুক ই বাবরি লেখা তুর্কি ভাষায়। আইন ই আকবরী রচনা করেন আবুল ফজল।
মোগল আমলের প্রখ্যাত সঙ্গীতশিল্পী রামদাস, সুরদাস, বৈজু বাওরা সবকটিই ঠিক। মল্লার, তরি প্রভৃতি রাগের স্রষ্টা ছিলেন তানসেন। আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেন পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান। অটোমান সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল বুরসা। অটোমান সাম্রাজ্য স্থাপিত হয় বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পূর্ব রোম সাম্রাজ্যের পতন ঘটান অটোমান সুলতান দ্বিতীয় মোহাম্মদ। অটোমান সাম্রাজ্যে পেলিভান কাদের বলা হতো? কুস্তিগীরদের। অটোমান সাম্রাজ্যের পতন সুনিশ্চিত করেছিলেন কামাল পাশা। সর্বশেষ অটোমান সুলতান ছিলেন ষষ্ঠ মোহাম্মদ। ধন্যবাদ।